চলে আসলাম ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কেনা বেচা হয়। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর, খুবই সুন্দর। এই ছাগলগুলো যারা অল্প টাকায় কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন অসংখ্য সুন্দর সুন্দর এই ছাগলগুলো। যারা ছাগল অল্প টাকায় কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দুপুর পরে আসলে আপনারা ছাগল দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। তো দেখেন যদিও কাদা মাটি, বৃষ্টির কারণে কাদা হয়েছে, তারপরে দেখেন প্রাকৃতিক পরিবেশে লালন ই করতেছে, বিক্রি হচ্ছে। এই দেখেন বিক্রি হচ্ছে ভালো। যদিও আজকে আবহাওয়া আজকে খারাপ, তারপরেও দেখেন ছাগল বিক্রি হচ্ছে। আমি কথা বলি দেখি কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, কয়টা ছাগল নিয়েছেন?
দুটোই নিয়ে আইছি।
এই দুইটা নিয়েছেন না?
জি জি জি, দুটোই খাসি।
দুইটা তো মনে হয় খাসি। দাম চাচ্ছেন কত দুইটা?
দুটো তেইশ হাজার চাচ্ছি।
তেইশ হাজার। দাম কি কেউ বলেছে?
হ্যাঁ, সতেরো আঠারো এরকম বলছে।
সতেরো আঠারো। আজকে দাম খুব কম না বেশি?
আজ কম বাজার, একবারে কম।
একেবারে কম, আবহাওয়া খারাপের জন্য না?
মহাজন পাড়ি নাই তো, টাকার কোনো ই নাই।
আচ্ছা, বেছে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন আরো দুইটা ছাগল, দুইটাই খাসি ছাগল বড় ভাই বিক্রির জন্য নিয়ে আসছে। দেখেন এক ভাই চারটা ছাগল নিয়ে আসছে। আমি দেখি দাম বলি কেমন দাম চাই।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা ছাগল নিয়েছেন?
এ আনছিলাম ছয়টা ভাই, ছয়টা।
নয়টা, ছয়টা। কি ছাগলের দাম আজকে বর্তমান কেমন?
ছাগলের দাম কম ভাই, একেবারেই কম।
একেবারেই কম। গত হাটের চাইতে এবার হাটের দাম কম, মানে আবহাওয়া খারাপের কারণে নাকি?
আজ কম হয়, আজ কম। হ্যাঁ এই কারণেই মনে হয়, হ্যাঁ গত কম আজ।
আচ্ছা আচ্ছা, বেছেন ভাই। হ্যাঁ,
আচ্ছা।
দেখেন আজকে যদিও বৃষ্টির কারণে ছাগলের দামগুলো খুবই কম যাচ্ছে। যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন এটা দুটো ছাগলের বাচ্চা। আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। বিশাল বড় বড় আকৃতির দেখেন খাসি, দেখেন তিরিশ কেজি প্লাস ওজন হবে। দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। এটা হাট, এক কথায় কেনা বেচা হয় না। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর।
দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। দুঃখিত, এটা হলো প্রেগনেন্ট ছাগল, তিন মাস প্লাস প্রেগনেন্ট। আমি আরো এগিয়ে যাব, আপনাদের ঘুরে ঘুরে সবই দেখাবো। দেখেন কত ছাগল উঠছে আমাদের এই হাটে, দেখেন বিক্রি হচ্ছে ধরে ধরে। রাস্তার উপর প্রচন্ড কাদা। এখানে এক মুরব্বী নিয়ে আসছে দুইটা ছাগল। দেখেন এক ভাই কত বড় বড় ছাগল নিয়ে আসছে বিক্রির জন্য। আচ্ছা,
ছাগল কিনতেছে ওই যে
খুব সুন্দর সুন্দর
একটা পাঁটা কিনবেন।
দেখুন দেখুন দেখুন, হ্যাঁ এই দেখেন এক ভাই তিনটা কয়েকটা পাঁচ সাতটা বাচ্চা ছাগল নিয়ে আসছে, দেখি কথা বলি।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
এই তিন দি চার দি আনছি,
চারটা নিয়ে আইছেন না? বেচা কয়টা হয়েছে?
বেচা একটা হয় নাই।
একটা হয় নাই, হাট তো শেষ।
এই একটু লেটে আইছি তো,
ও আজকে তাদের দাম কেমন যাচ্ছে মোটামুটি আপনার মনে হচ্ছে?
ও বাজার একটু নরম আজ।
একেবারেই নরম, গত হাটের চাইতে কম মনে হচ্ছে না বৃষ্টির কারণে মনে হয়।
হ্যাঁ, একটু আবহাওয়া আবহাওয়া খারাপ তো।
আচ্ছা বেচা ভাই।
হ্যাঁ, আরো দেখেন সুন্দর সুন্দর ছাগলগুলো নিয়ে আসছে বিক্রির জন্য। এই দেখেন খুবই ব্র্যান্ড আলা ছাগল। তারপর আর এক মুরব্বী চারটা ছোট ছোট ছাগলের বাচ্চা নিয়ে আসছে। যারা এই ছাগলগুলো বাচ্চা কিনতেছেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা অবস্থিত এই হাটটি সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এই যে দেখেন ছাগলগুলো ধরে রয়েছে। দেখেন বিশাল বড় হাট। যারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এই দেখেন লাল ছাগল বিক্রির জন্য নিয়ে আসছে। দেখেন কি সুন্দর সুন্দর ছাগল। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। অসংখ্য ছাগল দেখেন আসছে হাটে। এরকম ছাগলের ভিডিও পেতে Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।